নিজের ফেসবুক আইডি যদি বাঁচাতে হয় তাহলে এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। অনেকেই বুঝতে পারে না যে তাদের আইডি hack হয়েছে বা হচ্ছে, বা আইডি কোথাও অলরেডি লগ ইন হয়ে আছে কি না। তো সেই সবের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার বানানো। যারা জানেন তাদের উদ্দেশ্য তো অবশ্যই না, তারা তো জানেনই, আর যারা জানেন না, যারা নতুন, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা আমার বানানো। তো এটা স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে আপনাদেরকে, তাহলে হয়তো আইডিটা আপনাদের সময় থাকতে বেঁচে যেতে পারে। তো আমি এই ভিডিওতে যা বলবো আর কি, স্টেপ বাই স্টেপ এগুলো তো আপনাকে ফলো করতে অবশ্যই ভিডিওটা কিন্তু সেভ করে রাখতে হবে বা শেয়ারও করে রাখতে পারেন, যেটা আপনারা চাইবেন। তো কথা হচ্ছে যে আপনার আইডি কোথায় লগ ইন হয়েছে, কোন সময় লগ ইন হয়েছে, কটার সময় লগ ইন হয়েছে বা কোন দিন, এমনকি কোন মোবাইলে আপনাদের আইডি লগ ইন হচ্ছে, সেটা কিন্তু আপনারা খুব মানে বুঝতে পেরে যাবেন আর কি। ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবেন যে কোথায় কোথায় আপনাদের আইডিটা লগ ইন হচ্ছে বা কোন মোবাইলে লগ ইন হচ্ছে। তো তার জন্য আপনারা ভিডিওটা দেখুন পুরোটা, তাহলে বুঝতে পারবেন। প্রথমে বলে রাখি, এটা আমার হাজব্যান্ড অ্যাকাউন্ট, আমি যেহেতু নিজের প্রবলেম সলভ করে ফেলেছি তাই। তো প্রথমেই আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে যে ব্লু কালারের লেখাটা দেখতে পাচ্ছেন, see more in account center, সেখানে ক্লিক করবেন। এবারে ক্লিক করার পর এখানে যেমন দেখছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে ক্লিক করবেন। এবারে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে where you are logged in, এই যে অপশানটা, এখানে আপনারা বুঝে যাবেন যে আপনার মানে লেখাটা দেখেই বুঝতে পারছেন আশা করি যে আপনার আইডি কোথায় কোথায় লগড ইন হয়েছিল। ঠিক আছে, এবার ক্লিক করুন। ক্লিক করে নিজের প্রোফাইলে বা পেজে যান। এবার পেজে যাওয়ার পর এখানে দেখুন গ্রিন কালার যে this device লেখাটা দেখাচ্ছে, তো এই this device মানে গ্রিন কালার মানে আপনার সেটের নাম, অবশ্যই এটা আপনার সেটের নামই হবে। ঠিক আছে, এটা যেহেতু আমার হাজব্যান্ডের সেটের নাম। এবারে নিচে দেখুন logged log in on other devices, মানে এটা মানে হচ্ছে কি আপনার আইডিটা আর কোন কোন মানে কোন কোন মোবাইল থেকে এগুলো শেয়ার এই লগ ইন করা হয়েছিল, এমনকি কোন কোন টাইমে, এমনকি কোন কোন ডেটে করা হয়েছিল, সেগুলো আপনাকে পুরো ডিটেলস আপনাদেরকে বলে দেবে যে এটা আদার্স আর কোনো ফোনে আপনার আইডিটা লগ ইন হয়েছিল কি না। তো এবার কথা হচ্ছে যে এইখানে যেসব যে আপনার হয়তো পিসি বা আপনার পিসি মানে হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার, এগুলোও দেখাতে পারে, বা অন্য অন্য কোনো কোম্পানি, মানে আপনার ফোন ছাড়া যদি অন্য কোম্পানির ফোন থাকে তাহলে বুঝবেন সমস্যা আছে। ঠিক আছে, এই যে এখানে সিলেক্ট অল বলে অপশান আছে, এখানে তিনটেতে ক্লিক করে দিয়ে এই যে লাস্টে যে লগ আউট অপশান, এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের সমস্যার পুরোটাই সমাধান হয়ে যাবে। আপনাদের আর চিন্তা করার না। আপনার তো এইখানে আমি যেইভাবে যেইভাবে বললাম সেইভাবে যদি আপনারা করতে পারেন, সম্পূর্ণভাবে যদি লগ আউট করে দিতে পারেন, তাহলে আপনাদের জন্য বেটার, আপনারা পুরোপুরি সেফ হয়ে থেকে গেলেন।
এমনকি এটা করার পর, আমি ভিডিওতে ওটা স্কিপ করে ফেলেছি, এটা করার পর পুরো মানে পুরোপুরি লগ আউট করার পর আপনাদেরকে করতে হবে কি, একটু মনে করে পাসওয়ার্ডটা একটু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, মানে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা সিকিওর হয়ে যাবে। আর এরকম যদি আপনারা এক মাস দেড় মাস অন্তর অন্তর নিজের পাসওয়ার্ড চেঞ্জ করতে থাকেন, এমনকি যেভাবে আমি আর কি বললাম এরকম করে যদি চেক করতে থাকেন, তাহলে আপনাদের আইডি আশা করি কোনো দিন হ্যাকের কবলে পড়বে না। Thank you so much. পারলে ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর নয় সেভ করে নেবেন কোনো এক।